বুন্দেসলিগা মাতিয়ে এবার প্রিমিয়ার লিগে পা রাখলেন জার্মান তরুণ তারকা ফ্লোরিয়ান ভির্টজ। বায়ার্ন লেভারকুসেন থেকে লিভারপুলে যোগ দিয়ে অল রেডসদের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হয়ে গেলেন তিনি। ভির্টজকে দলে ফেরাতে লিভারপুলকে গুনতে হয়েছে মোট 116 মিলিয়ন পাউন্ড, যার মধ্যে 100 মিলিয়ন নিশ্চিত আর বাকি 16 মিলিয়ন শর্ত সাপেক্ষ বোনাস। 22 বছর বয়সী এই প্লেমেকার শুক্রবার ক্লাবের ট্রেনিং গ্রাউন্ডে মেডিকেল শেষ করেন এবং পরে 5 বছরের চুক্তিতে আনুষ্ঠানিকভাবে লিভারপুলে যোগ দেন। সবকিছু ঠিক থাকলে অন্তত 2030 সাল পর্যন্ত মার্সিসাইডেই থাকছেন তিনি। লেভারকুসেনের হয়ে 197 ম্যাচে 57 গোল এবং 44টি অ্যাসিস্ট করে ইতিমধ্যেই নিজের ক্লাস প্রমাণ করে ফেলেছেন ভির্টজ। মাত্র 17 বছর বয়সে অভিষেক, আর 19 দিন পরই বুন্দেসলিগার ইতিহাসে সবচেয়ে কম বয়সে গোলের রেকর্ড। সব মিলিয়ে তার ক্যারিয়ারটা ছিল ঠিক সিনেমার মতো। গত মৌসুমে বুন্দেসলিগায় নাম্বার 10 হিসেবে খেলেছেন বেশি, তবে মাঝে মাঝে বাপাশেও শিফট করেন। বল পায়ে ড্রিবলিংয়ে পুরো লিগে তিনিই ছিলেন সবচেয়ে কার্যকর। গতি, ভীষণ, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সবকিছু মিলিয়ে পরিপূর্ণ এক মডার্ন প্লেমেকারের নিশানা পাওয়া যায় 22 বছরের এই তরুণের মাঝে। তাই তো ব্রিটিশদের ফুটবলের দলবদলে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছেন ভির্টজ। বিবিসির তথ্যমতে 2023 সালে আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে পর্তুগিজ ক্লাব বেনফিকা থেকে 107 মিলিয়ন পাউন্ডে নিয়ে এসেছিল প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন চেলসি। সেই রেকর্ড ভেঙে একই বছর 115 মিলিয়ন পাউন্ডে ক্লাবটি ময়েসেস কাইসেদোকে নেয়। অ্যানফিল্ডের ক্লাব লিভারপুল এবার তাদেরও ছাড়িয়ে গেছে। এর আগে লিভারপুলের সবচেয়ে দামি ট্রান্সফারের মালিক ছিলেন Dutch defender Virgil van Dijk. এই ডিফেন্ডারের জন্য 2018 সালে 75 মিলিয়ন পাউন্ড খরচ করেছিল ক্লাবটি। উরুগুইয়ান স্ট্রাইকার ডারউইন নুনেজের জন্য প্রায় সমান সংখ্যক অর্থ ব্যয় করে ক্লাবটি। বেনফিকা থেকে এই স্ট্রাইকারকে দলে নিতে প্রায় 73 মিলিয়ন পাউন্ড খরচ করেছিল ক্লাবটি। আর ভির্টজ এখন 100 মিলিয়ন ছাড়িয়েছে। লেভারকুসেনে থাকাকালীন শুধু মাঠেই না, ড্রেসিং রুমেও তার উপস্থিতি ছিল নেতার মতো। জার্মান ফুটবল সাংবাদিকরা বলেন, বয়সে তরুণ হলেও তার মধ্যে অনেক পরিণত ভাব আছে, আর নতুন পরিবেশে মানিয়ে নিতে খুব একটা সময় লাগবে না। লিভারপুল কোচ আর্না স্লটের অধীনে ভির্টজকে কোথায় খেলানো হবে সেটা নিয়েও চলছে আলোচনা। গত মৌসুমে স্লটের প্রিয় ফরমেশন ছিল 4-2-3-1, যেখানে নাম্বার 10 পজিশনে জায়গা পেতে হলে সোবোসলাই বা ম্যাক অ্যালিস্টারের একজনকে বসতে হতে পারে। আবার 4-3-3 ফরমেশনেও ফলস লাইনের ভূমিকায় দেখা যেতে পারে ভির্টজকে। বর্তমানে লিভারপুলের দুই উইং বেশ জমাট, ডান দিকে সালাহ, বাঁদিকে লুইস দিয়াস ও কোডি গাকপো। তাই উইংয়ে ভির্টজকে নিয়ে আসার পসিবিলিটি কম। তবে মাঝ মাঠে নতুন কিছুর প্রয়োজন তো আছেই, বিশেষ করে জোটা নুনেস ফর্মে না থাকায় সেন্ট্রাল আক্রমণ ভাগে একজন এক্স ফ্যাক্টর প্রয়োজন, যা হতে পারে ভির্টজ। স্লটের ট্যাকটিক্যাল ফুটবল, অন্যদিকে ভির্টজের মতো তরুণ প্রতিভা, সব মিলিয়ে লিভারপুল ভক্তরা আশায় বুক বাঁধতেই পারেন। এখন দেখার বিষয় বুন্দেসলিগার সেই উদীয়মান তরুণ কত দ্রুত ইংল্যান্ডের লড়াকু ফুটবলে নিজেকে মানিয়ে নিতে পারেন। ট্যালেন্ট, মাইন্ডসেট আর উচ্চাশা সবই আছে তার মাঝে, বাকিটা সময়ের ব্যাপার।